হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ একটি রেসিপি। আজকের রেসিপি হচ্ছে ময়দা দিয়ে খুব সহজে আপনারা কিভাবে ফুলকো ফুলকো তেলের পিঠা বানাতে পারবেন। অনেক সময় হয় কি হাতে সময় থাকে না, সকালে নাস্তা বা বিকেলে যে নাস্তা, চায়ের আড্ডায় কিন্তু আমরা এই রেসিপিটা রাখতে পারি। ময়দা দিয়ে কিন্তু আমরা চিনি বা যে কোনো ধরনের গুড় দিয়ে এই পিঠাটা রেডি করতে পারি। ফুলকো করার জন্য কোনো প্রকার সোডা, কোনো কিছুই, কোনো পাউডার আমি ব্যবহার করব না, শুধু হাতের সাহায্যে আমি একটি জাদুকরি টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমরা ময়দা দিয়ে কিন্তু এভাবে সকালেও ঝটপট বানিয়ে নিতে পারি। আজকের ভিডিও আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, একটা লাইক দিয়ে দেখতে থাকুন। তো আমি সর্বপ্রথম নিয়ে নিব ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তো আমি তিন কাপ ময়দা ব্যবহার করব। তো ময়দাগুলো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি লবণ। মিষ্টি জিনিসে সবসময় লবণের পরিমাণটা কম দিতে হবে। আর দিয়ে দিলাম খেজুরের গুড়। আমি বাজার থেকে খেজুর গুড় কিনে এনে হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু গুড়গুলোকে গালিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হালকা গরম কুসুম পানি। গরম পানি ব্যবহার করবেন হালকা, এতে কিন্তু পিঠা খুব সুন্দর হবে। এখন আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে কিন্তু একটা গোলা রেডি করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো যতটা সম্ভব খুব সুন্দর করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। তো আমি এখন একটা চামচ নিয়েছি, এটা দিয়ে কিন্তু অনেকক্ষণ ফেটিয়ে নিলাম। তো আপনারা দেখুন আমি যখন গোলাটা উপর দিক থেকে ছেড়েছি ডাইরেক্ট নিচে চলে গিয়েছে, তার মানে পাতলা হয়ে গিয়েছে। সে কারণে আমি এখন আরও একটু ময়দা ব্যবহার করে নিলাম। কোনো সোডা পাউডার কোনো কিছু ব্যবহার করতে হবে না ফুলকো করার জন্য, শুধু ভালোভাবে ফেটিয়ে নিলে হবে। যতটা সম্ভব এই গোলাটাকে ফেটিয়ে নেবেন, এতে কিন্তু আপনার পিঠেটা ফুলকো ফুলকো হবে। তো দেখুন আমার কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটু দেখাচ্ছি, এই দেখুন গোলাটা কিন্তু নিচে ছাড়ার পরে উপর দিকে ফুলে উঠেছে, তার মানে আমার গোলা রেডি। আমি এখন একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা বেশি লাগে আপনার তেলের পিঠা বানাতে। এখন আমি একটু চেক করে নিলাম একটা চাকুর সাহায্যে। তো এখনও সম্পূর্ণ গরম হয়নি, কিছুক্ষণ পরে আমি একটা কাপের সাহায্যে পিঠা শেপ করে দিয়ে দিলাম। তো দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। তো আপনারা কিন্তু এই সহজ নিয়মটা ফলো করে আপনারা সকাল বলেন বিকেল বলেন এই ঝটপট নাস্তাটা কিন্তু বানিয়ে নিতে পারেন ময়দা দিয়ে। তো সেম প্রসেসে কিন্তু আপনারা চালের গুঁড়ো দিয়ে বানিয়ে নিতে পারেন। তবে ঝটপট এটাই, যখন সকালে সব সময় রুটি খেতে ভালো লাগে না, এইভাবে কিন্তু করে নিতে পারেন। বিকেলে চায়ের আড্ডায় রাখতে পারেন। তো আমি আপনাদের বুঝবার সুবিধাতে কিন্তু কয়েকটা ভেজে দেখালাম। তো আশা করি আজকের ভিডিও অনেক ভালো লেগেছে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, যারা নতুন তারা অবশ্যই আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। তো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে আর একটু সাদা করে রাখতে পারেন।
আর যারা অলরেডি আমার পাশে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা প্রথম থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা স্কিপ করে দেখেন তাদের আমি একটা অনুরোধই বলবো যে আপনারা কেউ দয়া করে ভিডিওটি টেনে টেনে দেখবেন না, দয়া করে সবাই ফুল ভিডিও দেখে যাবেন। এতে আপনার আমার উভয়েরই কিন্তু লাভ। খেতে কিন্তু দারুণ হয় এই পিঠেগুলো, অনেক নরম, বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করে। যেহেতু চালের গুঁড়া গুঁড়ো দিয়ে বানালে কিন্তু শক্ত হয়ে যায়, বাচ্চারা খেতে পারে না। আর ময়দা দিয়ে বানালে কিন্তু অনেক সফট হয়, বাচ্চারাও অনায়াসে খেতে পারে। ছোট বড় সবাই কিন্তু এই পিঠাটা খুব ভালোবাসে এবং ময়দা দিয়ে বানালে কিন্তু খেতে পারবে অনায়াসে, কোনো সমস্যা হবে না। তো আমি আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি। তো দেখুন অনেক সফট, অনেক মজার।